প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে যায়, কারণ তোমরা তো জানোই যে বেশ কিছুদিন ধরে আমার শরীর খুব খারাপ, নানা রকম ওষুধ খেতে হয়। একটা সময় ছিল যে সময় আমি কোনো ওষুধই খেতাম না, আর এখন এমনই অবস্থা শরীরের যে আমাকে প্রতিদিনই পাঁচ থেকে ছটা করে ওষুধ খেতে হয়। আর এত ওষুধ খেতে হচ্ছে যার জন্য আমার প্রতিদিন একটা করে ডাবের জল খেতে হয়। আর কি বলতো, ডাব খেতে ইচ্ছা না হলেও প্রতিদিন সকালে উঠে একটা করে ডাব খাই। আর প্রতিদিনই মা সকালবেলা উঠে রান্না বান্না কমপ্লিট করে ফেলে। মাকে বলেই দিয়েছি তুমি রান্নাটা কমপ্লিট করো, বাদ বাকি কাজ যেটুকু বাকি থাকবে আমি করে ফেলবো। মা রান্নাটা কমপ্লিট করে ফেলে, আর চেষ্টা করে বাদ বাকি বেশিরভাগ কাজটাই কমপ্লিট করে ফেলার, কিন্তু মার তো বয়স হয়েছে, তাও যেটুকু পারে করে, আর বাদ বাকিটুকু আমি করি। ডাবের জলটা খেয়ে ডাইনিং টেবিলটা মুছে নিলাম। দেখলাম ডাইনিং টেবিলটা একটু অগোছালো হয়ে আছে, সেই জন্য সেই সব জিনিসগুলো ঠিক করে ডাইনিং টেবিলটাকে সুন্দর করে মুছে ফেললাম। আর কি বলতো, বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করতেও পারি না, এত ক্লান্তি লাগে শরীরের মধ্যে। সকালবেলা ছেলে তার নিজের জামা প্যান্টগুলো কেচে রেখেছিল, কিন্তু ছাদে গিয়েও না জামা প্যান্ট মেলতে পারে না, তাই সেগুলো আমি নিয়ে গেছিলাম মেলার জন্য, কেচে রেখেছে এটাই অনেক। আর জামা প্যান্ট মেলতে গিয়ে আমি না আমার একটা বেলফুলের ডাল ভেঙে ফেলেছি, সেটাকেই ভাবলাম কি বেল গাছের গোড়াতেই পুঁতে দিই, যদি হয় হবে। এই সময় না হওয়ার চান্সই বেশি, দেখা যাক। আর নিচে এসে দেখলাম মা ফল কেটে রেখেছে, কুলেখাড়ার রসও করে রেখেছে। এদিকে পানি ফল ছিল আর ওদিকে বাতাবি লেবু মাখা ছিল, যেগুলো একটা খেতেও আমার ইচ্ছা করছিল না। ভাবলাম এইমাত্র তো ডাবের জল খেয়েছি, আর ডাবের জল খেলে পেটটা বেশ ভারী হয়ে যায়, তাই জন্য সেইগুলো সব ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যে পরে খাবো, খিদেও পাইনি। আর এইসব জিনিস দেখলে কারোর কি খিদে পায় বলো? তারপরে রান্নাঘরে গিয়ে দেখলাম মা ভাত বসিয়ে দিয়েছে। মা বললো তুই একটু নাড়িয়ে দে, তাই আমি একটুখানি নাড়িয়ে দিলাম। দুপুরবেলাতেই আমাদের ভাতটা হয়, ভাতটা মা বসিয়ে দেয় দুপুরবেলা স্নান টান করে, গরম ভাতই আমাদের খাওয়া হয় তো। আর ভাতটা নাড়িয়ে দিয়ে আমি চলে গেলাম স্নান করতে। স্নান করে এসে দেখলাম বাইরে বেশ মেঘ করেছে, আর তারপরে হাতে কুলেখাড়া নিয়ে দাঁড়িয়ে আছি, মোটে খেতে ইচ্ছা করে না। কুলেখাড়া সিদ্ধ তাও খাওয়া যায়, কিন্তু কাঁচা রস খেতে না বড্ড বাজে লাগে। তবে আমি প্রতিদিন স্নান করে এই সময়টাই কুলেখাড়া খাই, এটাকে আমি ঠিক করি? তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো কখন কুলেখাড়া খাওয়া উচিত।